স্যারের জন্য এই বার্থডে সেলিব্রেশনটা ছিল কিন্তু সম্পূর্ণভাবে সারপ্রাইজ। আর আজকের দিনটা ছিল স্যারের বার্থডে সেলিব্রেশনের ট্রিট, যেটা আমাদের পিকনিক টাইপ ছাদে হচ্ছিল। কিন্তু স্যার জানতো না যে স্যারের জন্য আমরা কেক নিয়ে এসেছি এবং সেটাকে স্যারের বার্থডেটাকে আমরা সেলিব্রেট করবো। তার জন্য ফার্স্টে কেক নিয়ে এসেছিলাম। এই যে বেদু কেক দেখে স্যারকে ডাকতে যাচ্ছে। স্যার কিন্তু তখনই জানতো না যে আমরা কিন্তু সবাই মিলে কেক রেডি করে আছি স্যারকে কাটানোর জন্য। এই যে স্যারকে হ্যাপি বার্থডে সেটা পড়ানো হচ্ছে। আর এটা হলো অবশ্যই শিক কাবাব, যেটা আমাদের পিকনিকে হয়েছিল সেদিনকে। আমাদের পিকনিকে শিক কাবাবটা একদম কমন থাকে। তো এই যে স্যার সারপ্রাইজলি ঢুকে স্যার অবাক যে কেক রাখা আছে। তো এই এবার স্যার আমাদের কেক কাটবে। তো স্যার এবার বার্থডে সেলিব্রেশন করার জন্য ফার্স্টে কেকে যে মোমবাতিটা ছিল মোমবাতিটা জ্বালিয়ে, তো স্যার এবার এই যে বেদু তো ভীষণ এক্সাইটেড, কারণ বেদু কেক খেতে ভীষণ ভালোবাসে। তো বেদু সেদিনকে ভীষণ এক্সাইটেড। শুধু বেদুই না, আমরা সবাই খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমাদের পুরো প্ল্যানটাই সারপ্রাইজলি কন্ডাক্ট করা হয়েছিল। তো এবং সেটা পুরোপুরি স্যারও এতে কিন্তু সম্পূর্ণভাবে সারপ্রাইজ হয়েছিল। আমরা প্ল্যানটাকে সঠিকভাবে কন্ডাক্ট করতে পেরেছিলাম। তো স্যার এবার মোমবাতিটাকে ফু দিয়ে নিভিয়ে বেদু আর স্যার মিলে কেকটা কাটা হলো। তো আমাদের বেসিক্যালি সমস্ত বার্থডে ট্রিটই কিন্তু পিকনিক টাইপেরই হয়। তো স্যার জানতো জাস্ট একটা নর্মাল পিকনিক রয়েছে, যেটা বার্থডে ট্রিটের মধ্যে হয়ে থাকে, জাস্ট সেটাই রয়েছে। কিন্তু এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ সারপ্রাইজলি ছিল। এবার স্যার বৌদিকে কেক খাইয়ে দিল, তারপর সভ্যদা, সৌরভ, তারপর সাইন, একে একে করে আমরা সবাই হলাম এবিসি একাডেমির একটা গ্রুপ, ফ্যামিলি, আমরা কলিগস প্লাস ফ্যামিলি টাইপস। তো এবার তারপর আসছে মানসদা, নেক্সট হলো শুভজিৎদা, তারপর এটা সুদীপ্ত, সুদীপ্ত স্যারকে খাইয়েও দিল। আর তারপর এবার হলো মন্দারদা। এবার মোটামুটি ছেলেদের সমস্ত ছেলেদের লাইন শেষ, এবার আসছে আমাদের মেয়েদের লাইন। তো এবার আমি এবং আমার পর এবার এদিকে প্রিয়াঙ্কা। তো আমরা আস্তে আস্তে সবাই মিলে কেক খেলাম। দিয়ে এবার বৌদি হাতে যে ইয়েটা ছিল শিক্ষাটা বৌদি সেটা স্যারকে খাইয়ে দিল। আর এদিকে সভ্যদা এসে সভ্যদাও স্যারকে কেকটা খাইয়ে দিল। তো ভীষণ সুন্দরভাবে এবং ভীষণ মজা করে আমরা সেদিনকে সেলিব্রেট করেছিলাম। আর এদিকে কিন্তু ওইদিকে আমাদের কিন্তু চিকেন আর সেই সঙ্গে শিক কাবাব আমাদের কিন্তু ওখানে রেডি হচ্ছিলো। এবার বেদু কেক খাচ্ছে, বেদু ভীষণ খেতে ভালোবাসে কেক ভীষণ। তো এভাবেই আমাদের স্যারের বার্থডেটা সেলিব্রেশন হয়েছিল।